নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকে আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, যার কাছে তোমার কষ্টের কোনো দাম নেই তার কাছে গিয়ে কষ্টের কথা কখনো বলবে না। জীবনে কারোর কাছে অতিরিক্ত নির্ভরশীল হতে যেও না। সেটা তোমার বাবা মাও হতে পারে বা স্বামীও হতে পারে কিংবা ছেলে কিংবা মেয়েও হতে পারে। এদের কাছে গিয়ে এদের কাছে তুমি অতিরিক্ত নির্ভরশীল হতে যেও না। যাদের কাছে তুমি শুধুই অপশন, তাদের কাছে তোমার বারবার গিয়ে নিজেকে তুচ্ছ একদম করো না। যে তোমার সাথে একবার প্রতারণা করেছে তার কাছে আর যাবে না। যারা তোমাকে ভালোবাসে তাদের বেশি করে গুরুত্ব দাও, কারণ সেখানে তুমি সম্মান পাবে, আদর পাবে, ভালোবাসা পাবে। যেখানে তোমার সম্মান নেই, ভালোবাসা নেই, সেখানে একদম যাবে না। সবসময় নিজেকে নিজের গোপন কোনো কথা যদি থেকে থাকে, সেই সমস্ত কথা জনে জনে গিয়ে কখনো বলবে না, কারণ এতে তোমার দুঃখটাই বাড়বে। সবাই তোমাকে সুযোগ পেলে তোমার দোষটা দেখিয়ে দেবে চোখে আঙুল দিয়ে। দেখবে একটু ফলো করে, যাদের যোগ্যতা যত কম হবে তাদের কিন্তু অহংকারটা তত বেশি হবে। তাই নিজেকে যোগ্যতা প্রমাণ করার জন্য নিজেকেই তৈরি করতে হবে, নিজের যোগ্যতা। তুমি কারোর কাছে অপরের নামে নিন্দা করবে না এবং অপরের কাছ থেকে কখনো কারোর সম্বন্ধে নিন্দাও শুনবে না। সব জায়গায় যে তোমাকে গুরুত্ব দেবে সেরকম কোনো দরকার নেই তো, সেরকম হওয়ারও দরকার নেই। দেখবে বড় লোকের অতিথি হওয়ার থেকে গরিবের প্রধান অতিথি হওয়া অনেক ভালো। সেখানে সম্মানও পাওয়া যায়, ভালোবাসাও পাওয়া যায়, আদরও পাওয়া যায়। হয়তো তুমি অন্যদের থেকে একটু আর্থিক দিক থেকে পিছিয়ে আছো, হয়তো সেই কারণেই তোমাকে গুরুত্ব দেয় না। দরকার নেই তো এই রকম জায়গা থেকে গুরুত্ব পাওয়ার। জোর করে কখনো গুরুত্ব পাওয়া যায় না। তাই আমাদের এইসব জায়গা থেকে কি করতে হবে, নিজেকে বেরিয়ে আসতে হবে। মান সম্মানটা বড় ঠুনকো জিনিস। একটু কেউ যদি মান সম্মানে আঘাত দিয়ে কথা বলে, সেখানে থাকার থেকে না থাকা অনেক ভালো। বড় লোকেরা বড় লোকদেরই প্রয়োজন, তাদের আদর করবে, আপ্যায়ন করবে, গরিবদের দিকে ফিরেও তাকাবে না। তা চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।